আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দেশবাসী, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটি সকলেই দেখবেন আশা রাখছি। প্রিয় দেশবাসী, আপনারা জেনেছেন ইতিমধ্যে বাংলাদেশ বাংলাদেশের একাংশ বন্যা কবলিত হয়ে গিয়েছে। ইন্ডিয়ার অসতর্কতার সাথে বা কোনো ধরনের নোটিশ ছাড়াই বাঙালিরা যখন ঘুমে বিভোর ছিল, হঠাৎ করে তারা পানি ছেড়ে দিয়েছে, যার কারণে শত শত মানুষ, শত শত শিশু, শত শত নারী ইতিমধ্যেই মৃত্যুবরণ করেছে। প্রিয় দেশবাসী, ইন্ডিয়ার এই হামলার শিকার আমরা অজান্তেই হয়েছি। অতএব ইন্ডিয়ার এই পরিকল্পিত হামলার জবাব আমাদেরকে খুব ভালো ভালো করেই দিতে হবে। প্রিয় দেশবাসী, আসুন ইতিমধ্যে যারা বন্যা কবলিত, বন্যার পানিতে যারা বন্দী হয়ে আছে, আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী, যার যতটুকু সাধ্য আছে ততটুকু সাধ্য অনুযায়ী আমরা তাদের পাশে দাঁড়াই এবং তাদেরকে বন্যার এই পানি থেকে উদ্ধার করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অনেক অনেক জাযা খায়ের দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এর দ্বারা, এর বদৌলতে হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নাজাতের ফয়সালা করে দিবেন। প্রিয় দেশবাসী, ইতিমধ্যে অনেকে আমরা ত্রাণ নিয়ে তাদের কাছে যাচ্ছি, কিন্তু আমাদের কিছু সুন্দর কৌশল না থাকার কারণে আমরা তাদের কাছে ত্রাণগুলা পৌঁছাতে পারছি না। তো কিভাবে কাজ করলে আমরা তাদের উপকারটা বেশিভাবে বেশি করে করতে পারবো, সে একটা সুরত আমি বলে দিই। অনেকে আছেন যারা দূর দূরান্ত থেকে ত্রাণ নিয়ে যাচ্ছেন বা ট্রলার নিয়ে যাচ্ছেন তাদেরকে বন্যা থেকে উদ্ধার করার জন্য, পানি থেকে স্থলের দিকে ফিরিয়ে আনার জন্য। কিন্তু দেখা যাচ্ছে একটি ট্রলারের মধ্যে, যেই ট্রলারে বিশ জন মানুষ আছে, বিশ জন মানুষ ধরে, ওই ট্রলারের মধ্যে আমরা যারা ত্রাণদাতা আছি তারাই পনেরো জন উঠে গিয়েছি, তারাই দশ জন উঠে গিয়েছে। যার কারণে দেখা যাচ্ছে যাদেরকে উদ্ধার করব তারা সর্বোচ্চ পাঁচজন বসতে পারতেছে। অতএব আমরা এই কাজটা আর করব না। আমরা যারা যাব ট্রলার নিয়ে দুই চারজন যেতে পারি এবং তারা যেন বেশি করে উদ্ধার হতে পারে, যেন তারা একটি ট্রলারের মধ্যে বিশ পঁচিশ জন করে উদ্ধার হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বন্যা কবলিত বন্যা দুর্যোগে যারা বন্দী হয়ে আছে, নারী, শিশু, অসহায়, বৃদ্ধ, বৃদ্ধা, সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বন্যার দুর্যোগ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন উদ্ধার করুক এবং সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তম জাযা ও খায়ের দান করুক। বিশেষ করে যারা ত্রাণ নিয়ে যাচ্ছে, ত্রাণ দিচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে উত্তম থেকে উত্তম জাযা খায়ের দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।